আসসালামু আলাইকুম। IMOU Ranger2 3 megapixel যে ক্যামেরাটি দারাজ থেকে আমরা নিয়েছিলাম, যার 1/11/11 ক্যাম্পেইনে যে প্রোডাক্টটি নিয়েছি, যার সাথে পেয়েছি আমরা একটি 64 গিগাবাইটের মেমোরি কার্ড, একটি চাবির রিং।
সাবির রিং পাইছি ভালো, আরামসে ইউজ করে।
তো আমরা এখন ক্যামেরাটি আনবক্স করব এবং হচ্ছে ক্যামেরাটি ইনস্টল করব, ফোনের মধ্যে দেখাবো। ক্যামেরাটি র্যাপিং করা আছে।
আগে বলে আল্লাহর ওলি এমনি সিসি ক্যামেরা ছাড়া।
হ্যাঁ, এটাতে দেখতে পাচ্ছেন যে ফিচারগুলো রয়েছে two way talking, smart tracking, বিভিন্ন night vision, motion detection, human detection, বিভিন্ন ইয়েগুলো রয়েছে, ফিচারগুলো রয়েছে, mobile, cloud, zoom, digital zoom. Open করতেছি। একটি কেবল রয়েছে, পাওয়ার কর্ড কেবল,
চার্জার
চার্জার রয়েছে, চার্জার বলতে পাওয়ার অ্যাডাপ্টার, যার আউটপুট ভোল্টেজ হচ্ছে 5 ভোল্ট 1 এম্পিয়ার, তার মানে 5 ওয়াটের এটা।
লোক
তারপরে ওয়াল মাউন্ট করার জন্য একটি ওয়াল মাউন্টেড যে ড্রিল করার জন্য একটি মেজারমেন্ট টেমপ্লেট রয়েছে, জি ইউজার ম্যানুয়াল গাইড। ভালোভাবে প্রোটেকশন দিয়ে দেওয়া হয়েছে ক্যামেরাটি। এই হচ্ছে ক্যামেরাটি, এটা আমাদের কাঙ্ক্ষিত বাচ্চা ক্যামেরাটি দেখতে পাচ্ছেন। ওপেন করেন। এই হচ্ছে ক্যামেরাটি, সাউন্ড সিস্টেম, এবং এটা ল্যানের মাধ্যমেও কানেক্ট করে ইউজ করা যাবে, চাইলে ডিভিআরও ইউজ করা যাবে এটা।
ভাই কই এমনি
এই হচ্ছে ক্যামেরাটি। আমরা পরবর্তীতে দেখাচ্ছি একটু যেটা কিভাবে সেট আপ করতে হবে পাওয়ার কানেক্ট করে। আচ্ছা, এই হচ্ছে আমরা অ্যাডাপ্টারটি, কাঙ্ক্ষিত অ্যাডাপ্টারটি আমরা পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিয়ে নিলাম। আর মেমোরি কার্ডটি একটু ওপেন করুন তো, দেখাইছি মানে এখন ইয়ে করে একটু খোলেন,
বাবা ওই বাবা
খুলে দেই।
খুলেন। মেমোরি কার্ডটি ইনসার্ট করা হবে কোথায় দেখাচ্ছি। এটা হচ্ছে এইভাবে দিতে হবে, দিয়ে দেন এইখানে চিহ্ন আছে কিভাবে, এই অংশটা এইভাবে থাকবে। দেন
ছিল।
নেন নেন, এটা ক্যামেরা ধরেন, ফোন ধরেন, পাওয়ার দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
পাওয়ার দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাবেন একটি এলইডি লাইট ব্লিঙ্কিং করছে।
জি, আপনি
আমরা পাওয়ারটা দিয়ে নেই। চলে এসেছে পাওয়ার, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলছে। এখন আমরা ফোনে কিভাবে কানেক্ট করব। ফোনে কানেক্ট করার পূর্বে আমাদের যেই ডিভাইসটি এটি পুনরায় রিসেট দিয়ে নিতে হবে।
জানাই
রিসেট দেওয়ার জন্য এখানে রিসেট বাটনে লং প্রেস করে ধরে রাখতে হবে।
ওনাকে ফোন দিলে উনি আমাদের সার্ভিস সেন্টারে সঙ্গে আমার আসলে কিছু করার নেই।
হয়ে গেছে।
এটা লাগাইতে ওইখানেই তো লাগাই।
রিসেট দেওয়া কমপ্লিট। রিসেট কমপ্লিট হওয়ার পরে আমরা ইমুর যে দাহুয়ার যে ওয়েবসাইটটি অ্যাপসটি রয়েছে ইমু, সেই অ্যাপসে গিয়ে আমরা ক্যামেরাটি কানেক্ট করতে হবে। ক্যামেরাটি কানেক্ট করার জন্য ক্যামেরার পিছনে নিচের যে সিরিয়াল নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বার অথবা একটা পাসওয়ার্ড কোড দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ডের মাধ্যমে এটা কানেক্ট করতে হবে। পাসওয়ার্ডের মাধ্যমে কানেক্ট করে আমাদের যে লোকাল নেটওয়ার্ক থাকবে সেই নেটওয়ার্কে কানেক্ট করে নিতে হবে। আমরা পরবর্তীতে দেখাচ্ছি কিভাবে ফোনের কাজটা করতে হয়।